চারদিকে যখন ফিতনা আর ফাসাদে সয়লাব, কেয়ামতের আলামতগুলি যখন ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে, অধিকাংশ মানুষ যখন গুনাহের সাগরে হাবুডুবু খাচ্ছে, সেই মুহূর্তেও কিছু মানুষের এখলাস আর ঐকান্তিক প্রচেষ্টায় আল্লাহওয়ালাদের বিশাল এক মিলন মেলা তৈরি হয়। সেই আধ্যাত্মিক মিলন মেলায় অংশগ্রহণ করতে আমরা এসেছি ঐতিহাসিক চরমোনাইয়ের ফাল্গুনের মাহফিলে। আজকের এই বিশাল মাহফিল একদিনে তৈরি হয়নি। ধারাবাহিকভাবে তিন পুরুষের প্রায় ১০০ বছরের চেষ্টা, এখলাস এবং আল্লাহ তাআলার রহমতের ফলাফল আজকের এই বিশাল মজমা। ২০২৩ সালের ফাল্গুনের মাহফিল শুরু হতে এখনও একদিন বাকি, কিন্তু একদিন আগেই মানুষের ভিড়ে হাঁটা চলার অবস্থা নেই। মাহফিলের প্রধান মাঠের পাশ থেকেই বয়ে গেছে বরিশালের ঐতিহ্যবাহী নদী কীর্তনখোলা। গোধূলি বেলায় কীর্তনখোলার ব্যস্ত আর স্নিগ্ধ রূপ দেখতে অনেকেই ভিড় করেন এখানে। এখন আছি চরমোনাইয়ের প্রধান মসজিদ আল কারিম জামে মসজিদের সামনে। এই মসজিদের সামনেই রয়েছে ছোট্ট পারিবারিক কবরস্থান। এখানে শায়িত আছেন মরহুম পীর সাহেব মাওলানা ইসহাক রহমতুল্লাহ আলাইহি এবং তার ছেলে মরহুম পীর সাহেব মাওলানা ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। তাদের এই মাকবারা জিয়ারতের উদ্দেশ্যে চারপাশে বহু মানুষের ভিড়। মাকবারার চারপাশে স্বেচ্ছাসেবকরা দায়িত্বরত রয়েছেন। তারা এখানে আগত মুসল্লিদের কবর জিয়ারতের সুন্নাহসম্মত নিয়ম পদ্ধতি দেখিয়ে দিচ্ছেন। মানুষ এখানে দোয়া করার সময় পশ্চিমে ফিরে দোয়া করছে। যাদের উসিলায় আল্লাহ ও রসুলকে চেনা হলো, তাদের জন্য চোখের পানি ছেড়ে লক্ষ লক্ষ মানুষ দোয়া করছেন। মৃত্যু পরবর্তী জীবনে এর থেকে সৌভাগ্য আর কি হতে পারে। চরমোনাই মাদ্রাসা থেকে প্রায় ১ কিলোমিটার দূরে নির্মাণ করা হচ্ছে চরমোনাই মহিলা মাদ্রাসা। বিশালায়তন মাদ্রাসাটি ৬তলা বিশিষ্ট। এখানে কয়েক হাজার ছাত্রী একসাথে পড়াশোনা করতে পারবে। ধারণা করা হচ্ছে এটিই হবে এশিয়ার সবচেয়ে বড় মহিলা মাদ্রাসা। এবছর রমজানে মাদ্রাসাটির কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার কথা রয়েছে। মাহফিলে আগত মানুষের প্রচণ্ড চাপ। মাহফিল এরিয়ায় যে কোনো পথে হাঁটতে গেলে পা গুনে গুনে হাঁটতে হয়। মানুষের ভিড় ঠেলে একেবারে কীর্তনখোলার তীরে চলে এসেছি।
ঐতিহাসিক চরমোনাইর মাহফিল চলাকালীন লক্ষ লক্ষ মানুষের বিশাল নামাজের জামাতের ইমামতি এখানে দাঁড়িয়ে করা হয়। এটা একটি ঐতিহাসিক মেম্বার। এখানকার ঠিক পেছনেই রয়েছে মাহফিলের স্টেজ এবং উপরে রয়েছে নিরাপত্তার জন্য ওয়াচ টাওয়ার। চরমোনাই মাহফিল চলাকালীন নদীর তীর ঘেঁষে নোঙর করা থাকে বিশালাকায় সারি সারি লঞ্চ। মাহফিল চলাকালীন 3 দিন চরমোনাই তীরবর্তী কীর্তনখোলা হয়ে ওঠে বিশাল একটি নৌ টার্মিনালে। বিভিন্ন দরবারের সাথে যারা চরমোনাইকে গুলিয়ে ফেলেন তাদেরকে নতুন করে ভেবে দেখবার আহ্বান রইল। চরমোনাইয়ের এই ঐতিহাসিক 3 দিনের মাহফিল বহু মানুষের জীবনপথ শুধরে দিয়েছে। আমার গবেষণায় এখানকার এখলাস এবং চোখের পানির ফলে এটা সম্ভব হয়েছে। সেখানে আগত সকলকে প্রথম দিনই নিয়ত ঠিক করে দেওয়া হয়। এরপর 3 দিন চলে কোরআন হাদিসের আলোকে মেহনত। 3 দিনের মাঝেই মানুষের অবস্থা এমন তৈরি হয়, নামাজের ওয়াক্ত আসার পূর্বেই তারা নামাজের জন্য পবিত্র হয়ে অপেক্ষমান থাকে। এমন মহতি মজলিস কায়েম থাকুক কিয়ামত অবধি। এখলাস, জিকির এবং চোখের পানি দিয়ে প্রাণবন্ত থাকুক আত্মশুদ্ধির এই বাগান। সর্বদা এই দোয়া রেখেই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।